প্রিয় দ্বীনি ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন হল এক দীর্ঘ অনিশ্চয়তার পথ। কখনো আমরা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি, কখনো আজকের সমস্যার সামনে ভয় পেতে থাকি। অনেক সময় মনে হয় আমার পক্ষে আর সম্ভব না। ঠিক সেই জায়গায় ইসলাম আমাদের দেয় সবচেয়ে শক্তিশালী এক অস্ত্র, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা নয়, আমি আল্লাহর উপর ভরসা করি, বরং এটি হল হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করা যে আল্লাহ আমাকে দেখছেন, তিনি জানেন আমার কষ্ট, তিনি আমার পথ ঠিক করে দেবেন, তিনি কখনো আমাকে একা ছেড়ে দেবেন না। যখন একজন বান্দা সত্যিকারের তাওয়াক্কুল করে, তখন তার জীবনে ঘটে এমন ৭টি আশ্চর্য ঘটনা যা সে নিজেও কল্পনা করতে পারে না। এসব ঘটনা কেবল বাহ্যিক নয়, এগুলো অন্তরের ভেতরের বিপ্লব, আসমান থেকে নেমে আসা রহমত এবং অদৃশ্য শক্তির সহায়তা। প্রথমত, মানুষের হৃদয়ে শান্তি ও স্থিতিশীলতা লাভ করে। ভয়, উদ্বেগ, অস্থিরতা কমে যায়। দ্বিতীয়ত, অসম্ভব জিনিসগুলো সহজ মনে হতে শুরু করে। তৃতীয়ত, অদৃশ্য সাহায্য আসে, হঠাৎ এমন সুযোগ ও সমর্থন যা কল্পনার বাইরে। চতুর্থত, রিজিক এবং জীবনের প্রয়োজনীয়তা এমনভাবে আসে যা নিজেই অবিশ্বাস্য মনে হয়। পঞ্চমত, মানুষের হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ও সহানুভূতি সৃষ্টি হয়। ষষ্ঠত, কষ্টের মধ্যে শক্তি বৃদ্ধি পায়, হারানো সত্ত্বেও হাল ছাড়তে হয় না। এবং সপ্তমত, দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। তাওয়াক্কুল শুধু মনকে শক্তিশালী করে না, এটি জীবনকে বদলে দেয়। যখন আপনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখবেন, তখন দেখবেন আপনার জীবন এক নতুন দিশায় এগোচ্ছে। আশা ও রহমতের আলো আপনার পথে উজ্জ্বল হয়ে উঠছে। ১. হৃদয় থেকে ভয় ও অস্থিরতা হারিয়ে যাবে। মানুষের জীবনে ভয় ও অস্থিরতা স্বাভাবিক অনুভূতি। আমরা প্রায়ই চিন্তিত থাকি, কেন হবে, কি হবে, আমি পারব কি না। ভয় আসে তখন যখন মনে হয় আমরা নিজেদের নিয়ন্ত্রণে নেই, আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। কিন্তু যখন হৃদয়ে প্রবেশ করে তাওয়াক্কুল, তখন এই ভয় ধীরে ধীরে মিলিয়ে যায়। তাওয়াক্কুল শেখায় আপনি কিছুই নিয়ন্ত্রণ করেন না, সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ। এটা শুধু মনে নয়, হৃদয়ের গভীরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন, আমাদের দেখেন, আমাদের জন্য পরিকল্পনা করেন। এই বিশ্বাসের শক্তি মানুষের মনকে শান্তি দেয় এবং জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও স্থির থাকতে সাহায্য করে।
যখন এই সত্য হৃদয়ে প্রতিষ্ঠিত হয়, তখন আপনার ভেতরের মন শক্তিশালী হয়ে ওঠে। আপনি তখন ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হন না। আগাম ভাবনায় সময় এবং শক্তি নষ্ট হয় না। হারানোর ভয় কমে যায়। আপনি জানেন আল্লাহ সব কিছু দেখছেন, তাই ভয়কে আত্মবিশ্বাসে রূপান্তরিত করা সম্ভব। দুশ্চিন্তা আপনাকে দুর্বল করে না। সমস্যা যত বড়ই হোক, আপনি মানসিকভাবে স্থিতিশীল থাকেন। কষ্টেও মনে শক্তি পান। যখন জীবন চ্যালেঞ্জের মুখোমুখি আসে, তখনও আপনার মনে শান্তি এবং ধৈর্য থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এই কথা শুধু একটি বাণী নয়, এটি বাস্তব জীবনের অভিজ্ঞতা। যখন একজন সত্যিকারের বান্দা আল্লাহর উপর ভরসা করে, তখন সে নিজের ভেতরে এমন এক শান্তি অনুভব করে যা কোনো দুশ্চিন্তা বা সমস্যাই নষ্ট করতে পারে না। এমনকি সবচেয়ে কঠিন সময়েও মনে হয় আমাকে কেউ দেখছেন, কেউ রক্ষা করছেন, কেউ আমার জন্য পরিকল্পনা করছেন। এই অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা মানুষকে ভেতর থেকে বদলে দেয়। জীবনকে ভিন্নভাবে দেখা শুরু হয়। আপনি বুঝতে পারেন সমস্যা আসলে চ্যালেঞ্জ, কিন্তু আল্লাহর প্রতি ভরসার শক্তি সব কিছু সম্ভব করে তোলে। তাওয়াক্কুল কেবল ভয়ের অবসান ঘটায় না, এটি মনকে শক্তি এবং বিশ্বাসের আলো দিয়ে ভরিয়ে দেয়, যা জীবনকে সত্যিকারের আনন্দ ও স্থিতিশীলতায় পরিণত করে। ২. অসম্ভব জিনিস সহজ হয়ে যায়। মানুষ জীবনে প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হয় যা অসম্ভব মনে হয়। আমরা সমস্যাকে পাহাড়ের মতো বড় মনে করি, চাকরি পাওয়া, পরীক্ষা পাশ করা বা কোনো গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করা। কিন্তু এইসব অসম্ভব কাজও আল্লাহ মুহূর্তের মধ্যে সহজ করে দেন, শুধু তাওয়াক্কুলের কারণে। যখন একজন বান্দা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, তখন দেখা যায় যে বাধাগুলো আগে পাহাড়ের মতো মনে হতো, সেগুলো সহজে অতিক্রম করা যায়। হয়তো আপনি ভাবতেন, এই চাকরি আমি কখনো পাব না, আমার সমস্যা কখনো সমাধান হবে না, আমি পরীক্ষা বা চ্যালেঞ্জ পারব না। কিন্তু যখন আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা চালান, তখন আল্লাহ এমনভাবে পথ খুলে দেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। সেই রাস্তা যেখানে কোনো দরজা নেই বলে মনে হতো, হঠাৎ খুলে যায়। এমন মুহূর্তে আপনি নিজেই অবাক হয়ে যান, কিভাবে এটি সম্ভব হল? তাওয়াক্কুল মানুষকে এমন অলৌকিক পরিস্থিতির সাক্ষী করে তোলে। এটি শুধু বাহ্যিক সমস্যার সমাধান নয়, বরং অন্তরের স্থিতিশীলতা এবং বিশ্বাসকে শক্তিশালী করে। আপনি দেখবেন সমস্যার ভয় কমে যায়, মন শান্ত থাকে এবং ধৈর্য ধরে এগোতে সক্ষম হন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সহায় আল্লাহ, তার জন্য কোনো কঠিন কিছু নেই। অতএব যখনই মনে হবে কোনো কাজ অসম্ভব, তাওয়াক্কুলের হাত ধরুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। দেখবেন অসাধ্য মনে হওয়া কাজও আল্লাহর সাহায্যে সহজ হয়ে গেছে। তাওয়াক্কুল শুধু আপনার পথকে খোলে না, বরং জীবনের অসম্ভবগুলো সম্ভব করে তোলে। ৩. অদৃশ্য সাহায্য নেমে আসে। জীবনের পথে কখনো কখনো আমরা এমন সমস্যার মুখোমুখি হই যা সমাধান করা প্রায় অসম্ভব মনে হয়। এই সময়ই তাওয়াক্কুল আমাদের জীবনে এক অদ্ভুত পরিবর্তন নিয়ে আসে। যখন একজন বান্দা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে এগিয়ে যায়, তখন আল্লাহ তাকে এমন জায়গা থেকে সাহায্য দেন যার সে কখনো কল্পনাও করেনি। আল্লাহ বলেছেন, আমি আমার ভরসাকারীদেরকে নিজের পক্ষ থেকে সাহায্য করব। এই সাহায্য নানা আকারে আসে। কখনো হঠাৎ একজন মানুষ আপনার কাজে সাহায্য করতে এগিয়ে আসে, কখনো কোনো কাজ এমনভাবে সহজ হয়ে যায় যা আপনি আগে কখনো সম্ভব মনে করেননি, কখনো এমন সুযোগ আসে যা আপনার পরিকল্পনার বাইরে, কিন্তু পরিণামে আপনার জীবনকে বদলে দেয়। কখনো আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনাকে সমস্যার জটিলতা থেকে মুক্তি এনে দেয়, আর কখনো একটি ছোট পরিবর্তন পুরো জীবনকে নতুন দিশায় নিয়ে যায়। অদৃশ্য সাহায্য শুধু বাহ্যিক ঘটনা নয়, এটি অন্তরের শান্তি এবং আল্লাহের রহমতের স্পর্শ। যখন আপনি নিজের চোখে এই অলৌকিক পরিবর্তনগুলো দেখেন, তখন নিজেই বুঝতে পারেন, আমি তো কিছুই করতে পারিনি, সবই আল্লাহ নিজে করে দিলেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী শিক্ষা। মানুষ প্রায়শই মনে করে নিজের পরিশ্রম এবং পরিকল্পনা ছাড়া কিছু সম্ভব নয়, কিন্তু তাওয়াক্কুল শেখায় যখন আল্লাহর উপর বিশ্বাস রাখা হয়, তখন তার রহমত এমনভাবে কাজ করে যে আমরা অতৃপ্তি, হতাশা বা ব্যর্থতার মধ্যেও থাকলেও সাহায্য আসে একেবারে অপ্রত্যাশিতভাবে। অদৃশ্য সাহায্য আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আল্লাহ আমাদের দিকে দৃষ্টি রাখছেন, আমাদের জন্য পরিকল্পনা করছেন এবং আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করছেন যা আমাদের নিজের সীমার বাইরে। এই অনুভূতি বান্দাকে আত্মবিশ্বাস, ধৈর্য এবং স্থিতিশীলতা দেয় এবং জীবনের কঠিন সময়গুলো সহজভাবে অতিক্রম করার শক্তি প্রদান করে। তাওয়াক্কুলের মাধ্যমে অদৃশ্য সাহায্য আমাদের জীবনকে আলোকিত করে এবং প্রতিটি ছোট বা বড় সমস্যাকে আল্লাহের করুণা এবং দিক নির্দেশনার সঙ্গে পূর্ণ করে।
৪. রিজিক এমনভাবে আসবে যা মানুষের ধারণার বাইরে।
জীবনের সবচেয়ে বড় সমস্যা অনেক সময় রিজিক বা জীবিকার অস্থিরতা নিয়ে আসে। মানুষ উদ্বিগ্ন থাকে, আমার আয়ের উৎস কম, আমি কিভাবে চলব? চাকরি চলে গেলে আমার সংসার কিভাবে টিকবে? আমার জীবনের প্রয়োজনীয়তা কিভাবে পূর্ণ হবে? এই মুহূর্তে সত্যিকারের তাওয়াক্কুলই মানুষের জন্য এক অদ্ভুত শক্তি ও আশ্বাস নিয়ে আসে। আল্লাহ বলেন, যে আমার উপর ভরসা করে, আমি তাকে এমন জায়গা থেকে রিজিক দেব যা সে কল্পনাও করতে পারেনি। তাওয়াক্কুল মানে শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখা নয়, বরং সেই বিশ্বাসের সঙ্গে ধারাবাহিক চেষ্টা চালানো। যখন একজন বান্দা আল্লাহর উপর ভরসা করে এবং সৎ চেষ্টা চালিয়ে যায়, তখন দেখা যায় রিজিকের পথ এমনভাবে খোলে যা মানুষের কল্পনার বাইরে। অনেক সময় আমরা মনে করি সব দরজা বন্ধ, কোনো আশা নেই। কিন্তু তাওয়াক্কুলের মাধ্যমে দেখা যায় যে পথ বন্ধ মনে হচ্ছিল, সেখানে নতুন সুযোগ এসে হাজির হয়। একজন হারিয়ে যাওয়া চাকরির বদলে পায় ব্যবসার সেরা সুযোগ। একজনের হাতে টাকা নেই, হঠাৎ এমন সাহায্য আসে যা তার জন্য অপ্রত্যাশিত। একজন দরিদ্র ছাত্র আল্লাহর উপর ভরসা রেখে ডাক দিলে স্কলারশিপ পেয়ে যায় যা সে কখনো ভাবেনি। তাওয়াক্কুল মানুষকে শেখায়, আমি শেষ ভাবার কোনো অর্থ নেই, বরং আল্লাহ বলেন, এবার শুরু হল। জীবন যে সীমিত মনে হয়, সেই সীমারেখা আল্লাহর হাতে নয়। তিনি এমনভাবে দিক নির্দেশনা দেন যে আমরা সহজেই বুঝতে পারি রিজিকের আসল উৎস এবং তার আয়োজন আমাদের ধারণার বাইরে। এই বিষয়টি শুধু অর্থের জন্য নয়, এটি মানসিক শান্তি ও আত্মবিশ্বাসও দেয়। যখন মানুষ জানে যে তার রিজিক আল্লাহর হাতে নিরাপদ, তখন মন শান্ত থাকে, উদ্বেগ কমে যায় এবং সে আরও দৃঢ়ভাবে তার চেষ্টা চালিয়ে যেতে পারে। সুতরাং তাওয়াক্কুল শুধু ঈমানের একটি অংশ নয়, এটি এমন এক শক্তি যা মানুষের জীবনে অলৌকিকভাবে রিজিকের পথ খুলে দেয়, আশা জাগায় এবং বিশ্বাসকে আরও দৃঢ় করে। ৫. মানুষের হৃদয়ে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হয়। যে মানুষ আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখে, আল্লাহ তার জন্য মানুষের হৃদয়ে রহস্যময় আকর্ষণ সৃষ্টি করে দেন। এটি এক অদৃশ্য আশীর্বাদ যা শুধু তার চরিত্রকে বদলায় না, বরং চারপাশের মানুষকেও প্রভাবিত করে। মানুষ স্বাভাবিকভাবেই এমন একজনকে সম্মান করে, ভালো মনে করে, সাহায্য করতে চায়, বিশ্বাস করে, পাশে থাকতে চায়। আপনি কিছু না বললেও মানুষ অনুভব করতে পারেন যে আপনি আল্লাহকে ভয় করেন, আপনি সত্যবাদী এবং আপনি সৎ। এই অনুভূতি মানুষের হৃদয়কে মুগ্ধ করে।
তাওয়াক্কুল থাকা মানুষের মুখে এক বিশেষ শান্তি থাকে, চোখে দেখা যায় এক রহস্যময় প্রশান্তি এবং তার আচরণে প্রকাশ পায় এক অদ্ভুত নম্রতা। এই শান্তি এবং সৌন্দর্য অন্য মানুষকে আকৃষ্ট করে এবং তাদের প্রাকৃতিকভাবে সহানুভূতি ও সহযোগিতার দিকে নিয়ে আসে। এটি শুধু সামাজিক সম্পর্কের জন্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ কবুলিয়তের উপহার। অর্থাৎ আল্লাহ তার বান্দাকে এমনভাবে সুসজ্জিত করেন যে তার চারপাশের মানুষও তার প্রতি স্বাভাবিকভাবে শ্রদ্ধাশীল ও সহায়ক হয়ে ওঠে। এই উপহার শুধুমাত্র বাহ্যিক দিকেই সীমাবদ্ধ নয়, এটি অন্তরের শান্তি, দৃঢ় বিশ্বাস এবং নৈতিক সততার পরিচায়ক। তাওয়াক্কুল থাকলে মানুষ কেবল আল্লাহর কাছেই নির্ভরশীল হয়, তাই তার আচরণে কৃতজ্ঞতা, ধৈর্য এবং নম্রতা স্পষ্ট হয়ে ওঠে। অতএব আল্লাহর উপর ভরসা শুধু ব্যক্তি জীবনকে বদলায় না, এটি মানুষের সাথে সম্পর্ককেও আলোকিত করে। এটি দেখায় কিভাবে তাওয়াক্কুল আমাদের জীবনে এক অদৃশ্য কিন্তু শক্তিশালী প্রভাব সৃষ্টি করতে পারে।
৬. কষ্টেও আপনি শক্ত হয়ে উঠবেন, হাল ছাড়বেন না। জীবনের পথে সমস্যা ও কষ্ট কখনো কম আসে না। আমাদের প্রত্যেকের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ। কিন্তু তাওয়াক্কুল মানুষের মনকে এমন শক্তি দেয় যা একেবারেই অদৃশ্য হলেও শক্তিশালী। তাওয়াক্কুল মানে কেবল আল্লাহর উপর বিশ্বাস রাখা নয়, এটি হল সেই বিশ্বাসের সঙ্গে ধৈর্য ও দৃঢ়তা নিয়ে চলা। যখন জীবন ঝড়ের মতো আঘাত হানে, ঢেউ যতই উঁচু হোক, একজন তাওয়াক্কুল থাকা মানুষ কখনো ভেঙে পড়ে না। সাধারণ মানুষ কষ্টে বিমূঢ় হয়ে যায়, হতাশ হয়, কিন্তু তাওয়াক্কুলি মানুষ তখন বলে, এটা শুধু একটি পরীক্ষা, এরপর আল্লাহ কিছু ভালোই দেবেন। যদি আপনি সত্যিকারে তাওয়াক্কুল করেন, তাহলে দেখবেন ব্যর্থতা আপনাকে ভাঙতে পারবে না। সমস্যা আসে, কিন্তু আপনার মন অটল থাকে। মানুষের কথায় আপনি ক্লান্ত হবেন না। নেতিবাচক প্রতিক্রিয়া বা সমালোচনা আপনাকে প্রভাবিত করতে পারে না। ভয়ঙ্কর সমস্যার মুখেও আপনি স্থির থাকতে পারবেন। মন শান্ত এবং স্থির থাকে, যা আপনাকে কার্যকরভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অন্ধকারেও আপনার ভেতরে আলো জ্বলে উঠবে। আপনি আশা হারাননি, বরং আল্লাহর প্রতি বিশ্বাসের আলো আপনাকে এগিয়ে নিয়ে যায়। অন্যরা যেখানে হাল ছেড়ে দেয়, আপনি নতুনভাবে শুরু করবেন। আপনি জানেন প্রতিটি কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ, তাই মনোবল হারান না। তাওয়াক্কুল এমন এক শক্তি যা আপনাকে ভেতর থেকে বদলে দেয়। আপনি হয়ে ওঠেন এমন একজন যাকে হারানো যায় না। মনোবল, দৃঢ়তা, ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা দ্বারা শক্তিশালী।
এটা শুধু মানসিক স্থিতিশীলতার গল্প নয়, এটি বাস্তব জীবনের অভিজ্ঞতা যে যে ব্যক্তি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে, তার বিপদ বা ব্যর্থতা তাকে ভাঙতে পারে না, বরং এগুলো তাকে আরও দৃঢ় করে, প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করার ক্ষমতা দেয় এবং শেষ পর্যন্ত সফলতার পথে নিয়ে আসে। তাওয়াক্কুল মানুষের হৃদয়কে এমনভাবে প্রস্তুত করে যে কেউ তাকে ধ্বংস করতে পারে না। হাল ছাড়ার মুহূর্তগুলো তখন শিক্ষার হয়ে ওঠে এবং তিনি জীবনের প্রতিটি পরীক্ষায় জিততে সক্ষম হন। ৭. দোয়া দ্রুত কবুল হতে থাকে। জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল দোয়া, আর দোয়ার কার্যকারিতা আরও বৃদ্ধি পায় যখন তার সাথে থাকে তাওয়াক্কুল। যখন একজন বান্দা কাঁদে, যখন তার কান্নায় থাকে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা, তখন সেই দোয়া থামে না কোনো বাধায়। এটি শুধু প্রার্থনা নয়, এটি বিশ্বাস, ভরসা এবং ধৈর্যের মিলিত শক্তি। কারণ আল্লাহ জানেন তার হৃদয়, তার বিশ্বাস, তার ভরসার মূল্য। যে ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা রাখে, তার দোয়া কখনো অনুত্তরিত থাকে না। কখনো তা তৎক্ষণাৎ মঞ্জুর হয়, কখনো নির্দিষ্ট সময়ে হয়, আর কখনো তা তার চেয়েও ভালো কিছুতে রূপান্তরিত হয়। কিন্তু এমনটি কখনো ঘটে না যে একজন তাওয়াক্কুল থাকা বান্দা হাত তুলে দোয়া করল এবং আল্লাহ তা শুনলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই বান্দাকে ভালোবাসি যে আমার ওপর ভরসা রাখে। এই কারণে তাওয়াক্কুল থাকা মানুষদের দোয়া হয় সবচেয়ে শক্তিশালী, কারণ এটি শুধু প্রার্থনা নয়, এটি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাসের প্রকাশ। যখন দোয়ার সঙ্গে থাকে তাওয়াক্কুল, তখন মানুষ শুধু নিজের সমস্যা সমাধান চাইছে না, বরং আল্লাহর সিদ্ধান্ত ও সময়ের ওপর ভরসা রাখছে। প্রিয় ভাই ও বোন, অনেক সময় আমরা মনে করি, আমার সমস্যার সমাধান নেই, আমার রাস্তায় কোনো আলো নেই, সামনে সবকিছু অন্ধকার, আমি একা, অসহায়, দিশেহারা। কিন্তু সত্য হল, আপনি একা নন। আপনার উপর ভরসা করলেই আল্লাহ আপনার পাশে আসেন। তাওয়াক্কুল শুধু আপনার আত্মাকে শক্ত করে না, বরং জীবনের সব সমস্যা সমাধানের পথ খুলে দেয়। যদি আপনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তাহলে দেখবেন এই ৭টি আশ্চর্য ঘটনা আপনার জীবনে ঘটবে। আপনার হৃদয় শান্ত হবে, আপনার সমস্যা সহজ হবে, আসমান থেকে সাহায্য আসবে, রিজিকের দরজা খুলবে, মানুষ আপনাকে সম্মান করবে। কষ্টেও আপনি ভাঙবেন না, দোয়া দ্রুত কবুল হবে,
কারণ আল্লাহর উপর ভরসা করা বান্দার জীবন কখনো অন্ধকার হতে পারে না। জীবন কঠিন হতে পারে, কিন্তু তাওয়াক্কুল থাকা মানুষ কখনো হতাশ হয় না। আজই একটি সিদ্ধান্ত নিন, আমি চেষ্টা করব আর আল্লাহর উপর ভরসা করব। এই সিদ্ধান্তের সঙ্গে আপনার জীবনে নতুন দিশা পাবে। দেখবেন, প্রতিটি সমস্যা থেকে শিক্ষা, প্রতিটি কষ্ট থেকে শক্তি এবং প্রতিটি দোয়া থেকে আশীর্বাদ আসতে শুরু করেছে। আপনার জীবন পরিবর্তনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হয়ে গেছে এবং আল্লাহর করুণা আপনার পথে ঝরে পড়ছে প্রতিটি মুহূর্তে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।